সুপ্রভাত, রাধে রাধে। সংসারের কাজকর্ম নিয়ে ভিডিও শুরু করেছি। ফ্ল্যাশ লাইটটা জ্বলছে, সূর্যের লাইটে হচ্ছে না। হ্যাঁ, মোবাইলে সূর্য চাইছিস? এই যে এখানে বনমালিনী, বনমালী তুমি পর জনমে হইও রাধা।
কুলের আচার।
কুলির আচার, ফাল্গুন মাস, কুল কিনে এনেছিলাম একশো টাকা কিলো কুল। আজ কুলের আচার করছি, বেশ খেজুরের গুড় দিয়ে কুলের আচার, এটা হচ্ছে সব থেকে বড়। দেখুন তো আচারটা কত লোভনীয় হয়েছে, খালি দেখুন একবার। এই যে তারপরে ছবি তুলবি। আর এদিকে হচ্ছে হেলদি জিনিস, নিম পাতা ভাজা,
কি পাতা ভাজা, এটা কি আবার?
হেলদি জিনিস, এটা আমের জেলি।
এটা আমের চাটনি, জেলি।
মানে আমটা হালকা হালকা নরম নরম হয়ে গেছিল। বাহ,
ঠিক আছে,
মিষ্টি নাম দিয়েছে এটা বনমালী। এই যে রান্নাঘরের জানালা জুড়ে এই যে হয়ে গেছে, কি অবস্থা বলুন।
কি অবস্থা
প্রকৃতির সাথে আমি রান্না করছি, এটা ব্যাপার নয়, এত সুন্দর অক্সিজেন আসছে, আমি রান্না করছি। আর কি কি রান্না হয়েছে আজকে বলি। এখানে হয়েছে ভাত, এখানে হচ্ছে নিম পাতা বেগুন ভাজা, এখানে হয়েছে আমের চাটনি, এখানে হয়েছে কুলের আচার, আর বাদ বাকি ওখানে আছে
বলো।
দিয়ে আর রান্না হয়েছে ওখানে গিয়ে দেখাচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করলাম। ভিডিও যেন করার মতো শরীরে এনার্জি নেই। আর এই যে সেই ম্যাজিক রুমাল দিয়ে আমি এখন বাসনগুলো মোছামুছি করছি।
এখানে হচ্ছে পটল আলু ভাজা, তাই তো?
হুম,
এই যে চিকেন ঝোল,
আর কথা বেরোয় না রে,
আলু দিয়ে চিকেনের ঝোল।
আর বাক্য হারা। তো এই দেখুন চাটনিটা কেমন হয়েছে খালি বলবেন, কতটা ঠিক লোভনীয়, মানে ক্যামেরায় যতটা দেখছেন ঠিক ততটাই লোভনীয় হয়েছে, ততটাই সুন্দর কালার, ততটাই সুন্দর কালার। এবার এগুলোকে সব পরিষ্কার করে নিই। আর ওই যে বন জঙ্গল, রান্নাঘরে বন জঙ্গল, এরম ব্যাপার। আর তারকেশ্বরে শিবরাত্রি মেলা এখন দশ দিন যাবৎ চলবে, যাওয়া হয়নি যদিও, জানি না যাবো কিনা, মানে ইচ্ছা নেই কোনো যাবার দূর। আর ওসব মেলা ভালো লাগে না। আর বাইরে কি কি সুন্দর নয়, হালকা হালকা রোদ উঠেছে। মাস্টারমশাই খাওয়া দাওয়া করতে বসেছে।
হুম।
তো আজ মাংসের ঝোল দেখে কেমন লাগছে?
দেখে কেমন লাগে? দেখে তো ভালোই লাগে, খেয়ে দেখতে হবে।
হুম, তাকাও, চলো।
এখন বাজে হলো একটা পনেরো, একটা পনেরো বাজে। এই যে স্নান টান সেরে এলাম, শরীর একদম ভালো লাগছে না, গলা ধরে গেছে। এই যে মাতা রানী, হরি বল হরি বল, ওম নমঃ শিবায়। রান্না বান্না তো কি হয়েছে দেখিয়েছিস তাই তো, দেখানো হয়ে গেছে। দিয়ে বেরিয়েছিলাম, এই ফিরলাম, ফিরে টিরে এখন এবার নিদ্রার দেশে চলে যাব, চলে যাব, মেলা যাব না, শিবরাত্রি মেলা দেখতে যেতে হবে।
কই মেলাতে যাবে কবে আজকে?
এই যে
নিয়ে যাচ্ছে না আমাকে।
ওকে নিয়ে যাচ্ছি না। তো চলুন, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন ঘুমে ঢুলু ঢুলু, পরে কথা হচ্ছে। বিকালবেলা গেছিলাম হচ্ছে নার্সারিতে। তো নার্সারিতে গিয়ে যেখানে আর কি গেছিলাম তার ঠিক সামনের বাড়িতেই একটা ছাদ বাগানে একটা পলাশ ফুলের গাছ। আমি তো দেখে অবাক, এত সুন্দর এইটুখানি গাছটাতে পলাশ ফুল ফুটে আছে। তারপরে তো এখানে কিছু গাছও দেখছিলাম, এখানে দেখুন পয়েন্টসেটিয়া, তারপরে বোগানভেলিয়া, তারপরে ওই স্ট্রবেরি, তারপরে জারবেরা, এই সমস্ত গাছও ছিল। তো আমি কিছু গাছ নিয়েছি অল্প কটা, সে গাছক্ষণ পরে দেখাবো। আর আসার পথে আকাশটাকে দেখে আমি তো পুরো অবাক, এত সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে না ঠিক সমুদ্র, সমুদ্রর মানে মাঝে ঠিক যেমন জলের ফেনাগুলো ভেসে থাকে ঠিক সেরকম লাগছে। আর তার সাথে রইল কিছুটা রোড ভিউ। তো ভিডিও কি করব না করব ভেবেই পাই না, বেরোই অনেক জায়গাতেই, কিন্তু ওই যে এখনও অবধি সেই লজ্জাটা কাটিয়ে উঠতে পারিনি, মানে এখনও অবধি সেটা ভেবেই উঠতে পারিনি যে আমি একজন ইউটিউবার, আমাকে ভিডিও করতে হবে। মাঝে মাঝে তো ভুলেই যাই, আবার ভাবি ডেলি ব্লগে কীরমভাবে শ্যুট করব, কী শ্যুট করব, ভেবেই পাই না। তো এখানে তারপরে চলে এলাম বাড়িতে। এসে ছাদে যখনই আমি গাছ মানে বাগানের কাজ করতে উঠি, প্রত্যেক দিন ঠিক দেখি পাখিগুলো এই সময় ফিরে যায়। আমার দেখতে এত ভালো লাগে, মানে কি বলবো, ওরাও ওদের বাসায় ফিরে যাচ্ছে। দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে যখন প্রত্যেক দিনই আমি এই জিনিসটাকে দেখি আর একটু একটু করে ক্যাপচার করি। সত্যি বলছি, এটা ওরা মানে এই পাখিদের দলেদের উড়ে যাওয়া দেখতে আমার খুব ভালো লাগে। যখন দেখি ওরা একত্রিত হয়ে ঘরে ফিরে যাচ্ছে, এই যে একত্রিত হয়ে ঘরে ফেরাটা, এটা হচ্ছে সবথেকে সুন্দর জিনিস। আর তার সাথে আকাশটাও কত সুন্দর লাগছে দেখুন। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
धर्माचरण, इनका कोई नियम नहीं है कि हमें कैसे चलना है, तो वो माला काम नहीं कर पाएगा, क्योंकि उसका तभी सत्य भाव माना।
তো রাত্রেবেলা শোয়ার টাইম এখন, যদিও শোয়ার টাইম হয়নি, মানে বাজে দশটা, শরীরটা খুবই খারাপ, ভিডিও করবার মতো কোনো রকম কোনো এনার্জি পাচ্ছি না। মানে কী জন্য খারাপ সেটা বলছি না, বাট ওয়েদার চেঞ্জের জন্য হতে পারে শরীরটা খারাপ। আর এখানে আমি দেখছি মহারাজজির প্রবচন, এত ভালো লাগে, এত ইন্সপায়ার্ড হই, এত মানে অ্যাকচুয়ালি নিজের পথপ্রদর্শক বানিয়ে ফেলেছি মহারাজজির প্রবচনকে। এত মন ভালো করে দেয় না, মানে ব্রেনকেও রিল্যাক্সেশন, মানে মাথা কখন যে কোন দিকে ঘুরে যায় বুঝতেই পারা যায় না। জাস্ট সেটাই বলি, মহারাজজিও যেটা বলছেন, নাম জপ করুন, ভালো কর্ম করুন। শুধু নাম জপ করলেই হবে না, ভালো কর্মও করতে হবে তার সাথে। আপনি যদি ভাবেন যে শুধু নাম জপ করেই জীবনের সমস্ত কর্মে খারাপ কর্মের ফল ভালো হয়ে যাবে, সেটা কিন্তু নয়। তাই নাম জপও করুন, তার সাথে ভালো কর্ম করুন, জীবনকে আরো সুন্দর করে তুলুন। চলুন পরে কথা হচ্ছে, আর পরে কথা হচ্ছে বলবো না, আর এখন ভিডিওটাকে বাড়াবো না, এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর মহারাজজির প্রবচন শুনতে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।